গত আওয়ামী লীগ সরকারের আমলে নিষ্পেষিত ও নির্যাতিত বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তিনি ক্যান্টনমেন্টে কোনোভাবেই ঢুকতে পারেননি। দীর্ঘ ১৫ বছর পর সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন। এবারে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে সেনাকুঞ্জে যোগ দিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার ২০শে নভেম্বর সন্ধ্যায় দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি জানান, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বৃহস্পতিবার ২১শে নভেম্বর বিকেল ৩টায় সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এর আগে সর্বশেষ ২০০৯ সালে সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিতে মঙ্গলবার ১৯শে নভেম্বর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। ওই দিন রাত্রে সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General ASM Kamrul Hasan এই আমন্ত্রণপত্র বিএনপি চেয়ারপারসনের কাছে পৌঁছে দেন।